দুই নাম্বার কথা বলবো, নামাজ যেন নামাজের মতো হয়, নামাজ যেন প্রাণবন্ত হয়, নামাজ যেন দরের দর নামাজ না হয়। দরের দর নামাজ বোঝেন? দরের দর নামাজ বোঝেন নাকি? মসজিদে গেলাম, মসজিদের ভিতরে যে কোন রকম হিসাব কিতাব তো জানা আছে, পার রাকাতে দুইটা করে সেজদা, একটা করে রুকু, কিছু সময় দাঁড়াইতে হয়, কিছু সময় বসতে হয়, এক রাকাত হয়। এই দরের দর নামাজ পড়া যাবে না। নামাজকে নামাজের মতো বানানো, নামাজ তো প্রাণবন্ত নামাজ হবে। বলে সেটা আবার কেমন? বোঝানোর জন্য বুখারী শরীফের হাদিস দেওয়া যাবে। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামেন অথবা বাগদাদের কোন এক মসজিদের মধ্যে বসা এক আল্লাহর বান্দা নামাজ পড়তেছেন। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারীর হাদিসে আসছে, তার নামাজ দেখলেন, কিন্তু ফাতাফফাফা, বেচারা নামাজ পড়তেছিল, কিন্তু নামাজের প্রত্যেকটা বিধানের ভিতরে প্রত্যেকটা অংশ, রুকু একটা অংশ, সেজদা একটা অংশ, রুকু থেকে উঠে দাঁড়ানো সেটাও একটা অংশ, দুই সেজদার মাঝখানে বসা সেটাও একটা অংশ। এর কোনো একটা অংশের মাথা আর পা আপ টু বটম সে ঠিক রাখতেছিল না। বলে যে রুকু করছে কিন্তু রুকুর মাথা নাই, সেজদা করছে কিন্তু সেজদার পা নাই, রুকুর পরে দাঁড়াইলো তার মাথাও নাই, তার ঠ্যাংও নাই, মাঝখানে শুধু পেটটুকু আছে। নাকাসা তফাফা মানে হলো কম করা, কোনোটাই কমপ্লিট করে না। কিরাত পড়তেছে তাও কমপ্লিট করলো না। নামাজ যখন শেষ হয়ে গেল, হযরতে হুযাইফা ডাক দিলেন, আল্লাহর বান্দা এদিকে আসেন, একটু কথা বলি। নাম কি? বুখারী শরীফের হাদিসের ভিতরে আসছে, জিজ্ঞাসা করলো নাম কি? এই বলো না, এখানে কথা বলে উঁচু উঁচু বাচ্চাগুলো, একটু নিষেধ করেন তো। হ্যাঁ, সবাই মিলে দাবড় দিলে তো হবে না। ওয়াজ তো দাবড় না দেওয়ার ওয়াজ করতেছে, ওদেরকে বলতে ওরা বোঝে না তাই কথা বলতেছে। ওদেরকে বলতে বাবা কথা বললো না, একটু বললেই হবে। আমরা অনেক সময় দাবড় দিয়ে দিই, দাবড় সব জায়গায় দাবড় দিতে নাই, দাবড় দিলে অনেক সময় বিগড়ায় যায়। ওরা তো ওয়াজ শুনতে আসছে, ওদের দাবড় দিয়ে সরায় দেবো, আরো দশ বছর পরে ওয়াজ করবো, একজন শ্রোতাও পাওয়া যাবে না। ওরা ওই গল্প করবে, করতে করতে এসে পরে ওয়াজ শুনবে। মসজিদের ছোট বাচ্চাদের দেখলে কিছু লোকের গা গরম হয়ে যায়, এই অভ্যাস আমাদের পরিহার করতে হবে। পোলাপান পিছনে লাফালাফি দাবাদাবি করবে, ওরাই পরে এই মসজিদের মুয়াজ্জিন হবে, ঠিক না বে ঠিক? জোরে বলে। আর সব যদি দাবড়াই দেন আর মনে করেন আপনার মতো বাইজিদ বুস্তামি হইতে হবে, তো আপনি মরে গেলে বাইজিদ বুস্তামি কি হবে? কেউই হবে না।
আল্লাহ। হযরতে হুযাইফা বললেন, আমার কাছে আসো। আসছি। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম জিজ্ঞেস করার পরে জিজ্ঞেস করে, মুনজু কাম তুসাল্লি হাযিহি সালাত, এই যে নামাজ পড়লেন এইভাবে কতদিন ধরে নামাজ পড়তেছেন? আপনারা নামাজের বয়স কত? হ্যাঁ, নামাজ তো শেখে নাই জীবনে কোনোদিন। হযরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব দামাত বারাকাতুহু হুজুর আছেন, হুজুরের খানকা আছে জিরো পয়েন্টে। তো এই কুমিল্লার দিক থেকে উলামায়ে কেরাম আসে, খুলনার উলামায়ে কেরাম, গোপালগঞ্জের উলামায়ে কেরাম। হুজুরের কাছে জিজ্ঞাসা করবেন, আমার অবর্তমানেই জিজ্ঞাসা করেন, বা আপনারা যদি পারেন একটু যেয়ে দেখেন, শিখায় কিভাবে হাত কানের কাছে উঠাইতে হবে, এরপরে কিভাবে বাঁধতে হবে, কিভাবে রুকু করতে হবে, এগুলো শিখার ব্যাপার। রুকুর থেকে কিভাবে দাঁড়াইতে হবে, সেজদার থেকে উঠে কিভাবে বসতে হবে, এগুলো শিখার দরকার। এখন ওই বেচারারে জিজ্ঞেস করছে, মুনজু কাম তুসাল্লি হাযিহি সালাত, আপনি এই যে নামাজ পড়লেন এইভাবে নামাজ কতদিন ধরে পড়েন আপনি? কালকে থেকে যদি রহমানিয়া মসজিদে এসে আমি বারান্দায় বসি, বা ইমাম সাহেব বারান্দায় বসে যদি আপনাদের বলে যে আপনি এইভাবে নামাজ কতদিন পড়েন, তা আপনি কি বলবেন? বলে আমি কয়দিন নামাজ পড়ি মানে আপনি মনে আমার চিনতে পারেন নাই, মনে হয় চিনছেন আমারে? বলে না তা তো চিনি নাই। বলে আপনি আমার নামাজ দেখার কে? আরে আল্লাহ, তা আমরা কি দেখবো? আমরা তো ব্রিজ বানাই, ব্রিজ দেখতে পারবো না, কারণ ওই লাইনে আমাদের যোগ্যতা নাই। আমরা পড়ছি নামাজ দেখা, তাও যদি দেখলে আপনারা রাগ করেন তাহলে আমরা দেখবো কি? কথা বলে না। একজন জিকির করতেছে আমার সামনে, আমি ধরছি তারে, জিকির আল্লাহ আমারও করায়, আলহামদুলিল্লাহ। আমি ফরজ নামাজের পরে নিতান্ত যদি কোনো ব্যস্ততা না থাকে, আমি আপনাদের উৎসাহ দেওয়ার জন্য বলি, আমি তাসবিহাত আদায় না করে উঠা লোক না, আমি আমি করবই, আমি ইনশাআল্লাহ নামাজের পরেও করেছি। কখনো দেখা যায় যে সফরে আসি, গাড়ি দাঁড়ায় আছেন, এখন নফল ইবাদত করতে গেলে অন্যর কষ্ট হবে, সেটা আলাদা কথা। কিন্তু ফরজ নামাজের পরে আপনি যেই হন না কেন, আমার জন্য আপনাকে হয় বসতে হবে আর না চলে যাইতে হবে, আমি আমল করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন একজন দেখে জিকির করে, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। তুমি কি করো? কয় হুজুর তেত্রিশ বার সুবহানাল্লাহ। তুমি এইভাবে তেত্রিশ বার সুবহানাল্লাহ, আপনি এ কি মানে কাউরে ধোকা দিচ্ছেন নাকি? প্রাণবন্ত হতে হবে, আপনার বলার ভিতরে মাধুর্যতা থাকতে হবে। আপনি রব্বে কাবার প্রশংসা করতেছেন, সে প্রশংসা তো প্রশংসার মতো হতে হবে, ঠিক না বে ঠিক? এখন তো শেখে নাই, তো জিজ্ঞেস করছে নামাজ কতদিন ধরে পড়েন এইভাবে? ওই লোকটা বলল যে আমার এই নামাজের বয়স হলো, এই যে হাদিসের মধ্যে আসছে, বলে আমার এই নামাজের বয়স হলো, আপনি যে নামাজ সম্পর্কে জিজ্ঞেস করছেন সেই নামাজের বয়স হলো মুনজু আরবাঈনা আমা, আমি চল্লিশ বছর ধরে এইভাবে নামাজ পড়তেছি, আপনি যেভাবে দেখলেন। কয় বছর?
হযরত হুযাইফা তখন বলেন, আমার নাম হলো হুযাইফা, আমি নবীজির সাহাবী, নবীজির কাছ থেকে নামাজ পড়া শিখেছি, নবীজি আমাদেরকে নামাজ পড়া শিখিয়েছে। মা বোনদের বলি, মা বোনেরা, জুমার দিনে আমরা মুসাল্লি পাই, মুসাল্লিদের সামনে বয়ান করি, বোঝানোর চেষ্টা করি, কিন্তু যখনই কোথাও মাহফিল হয়, মাহফিলের পরে যখন দেখি যে মা বোনরা দলে দলে যায়, মা বোনদের বলবো আপনাদেরও নামাজ শেখা লাগবে। অবশ্যই এলাকায় কোনো মহিলা যদি দিনদার থাকে, মাদ্রাসায় পড়ুয়া, তার কাছ থেকে শিখে নিবেন। পারবো না আমি শিখাইতে, সুযোগ নাই আমার জন্য শেখানোর, ওলামায়ে কেরামের কাছ থেকে হয়তো শিখার সুযোগ পাবেন না। নিজ উদ্যোগে শিখতে হবে। যদি আমি নামাজ না শিখতে পারি, কবরে গেলে কি জবাব দেব? সাদা কাপড় পরে অন্ধকার মাটির কবরে রাখবে, টাকা আমার সঙ্গে যাবে না, আমার সন্তান যাবে না, আমার স্বামীও যাবে না, কেউ আমার সঙ্গে যাবে না। ওই মাটির কবরের ভিতরে নামাজ যদি ভালো হয়, এ নামাজ মাথার কাছে দাঁড়ায় থাকবে। হাত পা ধরে বলি নামাজ শিখবো। হযরতে হুযাইফা বলেন, নবীজি নামাজ শিখাইছেন, নবীজির কাছ থেকে নামাজ পড়া শিখেছি, নবীজির পিছনে নামাজ পড়েছি, নবীজি নামাজ পড়ছেন নিজের চোখে দেখেছি। তুমি যে চল্লিশ বছর ধরে নামাজ পড়ো, আমি তোমারে বলে দিলাম, মা সাল্লাইতা মুযু আরবাঈনা সানা, এই চল্লিশ বছরের নামাজ একদিনের নামাজও হয় না। প্রশ্ন হতে পারে, কেন আমার নামাজ হয় নাই? নামাজের মধ্যে কিছু কাজ তো আছে গোপনে গোপনে করা লাগে, তা কেউ শোনে না। রুকুর তাসবিহ সুবহানা রাব্বিয়াল আযীম জোরে না আসতে বলে, সুবহানা রাব্বিয়াল আলা জোরে না আসতে বলে, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা জোরে বলে না আসতে বলে। বলেন না বাবা, কিছু জিনিস তো একেবারে আসতে বলে না। জানি আমরা মুসলমান, আমাদের আসতে বলা আমলগুলির অবস্থা কত দূর অবস্থা হয়ে আছে। হযরত হুযাইফা বললেন, তোমার নামাজের মধ্যে ত্রুটি হলো রুকু করেছো তাও আমি দেখেছি, তুমি রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়েছো তাও আমি দেখেছি, সেজদা করেছো তাও আমি জানি, দুই সেজদার মাঝখানে বসছো তাও আমি জানি, কিন্তু তোমার সমস্যাগুলো তুমি কোনোটাই পরিপূর্ণ করো নাই। রুকু থেকে সোজা হয়ে দাঁড়াও না, সোজা সেজদার জন্য চলে গেছো, সেজদার মধ্যে যে তাড়াহুড়া করছো ঠিক মতো সেজদা করো নাই, উঠে বসো নাই ঠিক মতো, এরপরে আবার দ্বিতীয় সেজদার জন্য চলে গেছো। মুসলমান ভাইরা রে আমার, ওই ব্যক্তি বলেন অবশ্যই আমি এর পরের থেকে সুন্দর করে করব। হাদিসের একদম শেষে আসছে আল্লাহু আকবার ওয়া ইউতিম্মু ওয়া ইউহসিনু, এরপরে যতবার নামাজ পড়তেন ওই নামাজের সৌন্দর্যতা বৃদ্ধির জন্য রুকু, সেজদা, কওমা, জলসা বলেন, কিরাত পড়া বলেন, সবগুলো সুন্দরভাবে করতে।
শিখতে হবে। কি করতে হবে বলেন? হজ শিখতে হবে, যাকাত দেওয়া শিখতে হবে। শিখবো কোথা থেকে? মাদ্রাসা থেকে শিখবো। সন্তানদেরকে শিখাবো, কোথায় শিখাবো? মাদ্রাসায় শিখাবো। যদি আমার সন্তানকে, আমার মেয়েকে, আমার ছেলেকে, আমার স্ত্রীকে, আমার এলাকার মানুষকে যদি আমরা নামাজ শিখাইতে পারি, নামাজের মাধ্যমে যদি সে রব্বে কাবার সঙ্গে গভীর সম্পর্ক করতে পারে, কসম ভালো করে শুনে রাখেন, ভিন্ন কোন রীতি আর নীতি লাগবে না, নামাজ তার জীবনের সফলতার রাস্তা খুলে দিবে। আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ, চেষ্টা করব তো ইনশাআল্লাহ আরবি পড়া শিখানো। আমি মাঝে মধ্যে বলি, কোরআনে কারিমের তেলাওয়াত প্রতিটি মুসলমানের জন্য এ কেমন যেন মোটরসাইকেলের ট্যাঙ্কিতে তেল ঢোকানোর মতো। প্রতিদিন কোরআনে কারিমের তেলাওয়াত যে ঘরে চালু হবে, ওই ঘরের ভিতরে আল্লাহর পক্ষ থেকে রহমত আর বরকতের ফেরেশতারা আসতেই থাকবে, আসতেই থাকবে। অথচ আজকে আমাদের ঘরে কোরআন নাই, আমিও পড়তে পারি না, আমার বিবিও পারে না, আমার ছেলেগুলোও পারতেছে না, মেয়েরাও পারে না। কি হবে আমাদের অবস্থা বলেন? আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করেন। আমরা নামাজের কথা বললাম, নামাজ সহ ইসলামের প্রত্যেকটা বিধান নিজেও শিখবো, আমার সন্তানদেরকে শেখানোর জন্য আমি চেষ্টা করব। করবো তো ইনশাআল্লাহ। রাত গভীর করা যাবে না, যেহেতু উলামায়ে কেরাম আছেন, কথা বলবেন, আমি শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, এই যে জামিয়া শরিয়া মাদ্রাসা, এইখানে একেবারেই অফসাইড বলা যায়, এটা একেবারেই অফসাইড। এখানে ফ্রন্ট সাইডে একেবারে রাস্তার পাশে মাদ্রাসা না, বেশ ভিতরে, লোকালয়ের ভিতরে এই মাদ্রাসা করেছেন বড় আশা নিয়ে। এত জায়গা সুন্দর পরিবেশ করে মাদ্রাসা, এই প্রথম এবছরই প্রথম মাহফিল হলো। তো এই মাদ্রাসা যিনি করেছেন শরীফুল ইসলাম সাহেব, আল্লাহ তাআলা উনার হিম্মত বাড়ায় দেন, হায়াতে তৈয়বা আল্লাহ তাআলা দান করেন। সাহসের সঙ্গে করেছেন, প্রতিষ্ঠান করা এটা সাহসের ব্যাপার, আল্লাহ তাআলা কবুল না করলে হয় না। বাচ্চারা আরবি শিখবে, নামাজ শিখবে, বাচ্চারা জিকির শিখবে, মা বাপকে সালাম দেওয়া শিখবে। আলহামদুলিল্লাহ, এখান থেকে শহরে যাওয়া বাচ্চা কাচ্চার জন্য খুবই কঠিন। এখানে একেবারেই আমাদের ঘরের ভিতরেই বলা যায়, একদম ঘরের ভিতরে। না রাস্তাঘাটে গেলে গাড়ির সড়ক দুর্ঘটনার ভয় থাকে, বিভিন্ন ঝামেলা, কোনো ঝামেলার কোনো কোনো ধরনের কোনো আশঙ্কা নাই। সুন্দর এক পরিবেশ।